এ হচ্ছে আমাদের গ্রামের, এটা কি গেট বলে এটাকে?
গেটের বাগান।
এটা বলে গেটের বাগান। গেটটা দেখুন,
ওয়ান ওয়ান রুপিস ওই লেখা রয়েছে, ওয়ান রুপিস ওই লেখা রয়েছে ওয়ান রুপিস, দেখেছো?
হ্যাঁ, এটাকে আমাদের গ্রামের গেটের বাগান বলতাম বা বলি এখনও। গেটটা দেখুন, এ সারাবার পয়সা নেই কারুর। এর যে অরিজিনাল মালিক কিন্তু কেউ বেঁচে নেই, এখন অন্য হাত চলে গেছে, কেউ কিনে নিয়েছে আর কি। দেখুন খুব ভালো করে দেখুন, লেখা রয়েছে ওয়ান রুপি, মানে এক টাকার গেট। খুব ভালো করে দেখুন, ডান দিকে লেখা রয়েছে ওয়ান রুপি, বাঁ দিকেও লেখা রয়েছে ওয়ান রুপি।
বাঁ দিকে
খুব ভালো করে দেখুন,
এই এই এরা ময়ূরের মতো এদিকটাও ছিল, ভেঙে পড়ে গেছে।
দেখুন। আরে সারাতে গেলে কত লাগবে চিন্তা করতে পারছেন? এগুলো যে গভর্নমেন্ট থেকে হেরিটেজ করে দিয়ে গভর্নমেন্ট থেকে সারানো উচিত। দিয়ে সাজিয়ে গুজিয়ে রেখে দিলে একটা একটা পর্যটন কেন্দ্র হয়। যদি গভর্নমেন্ট থেকে এটাকে নিয়ে নিয়ে পর্যটন কেন্দ্র পর্যটন কেন্দ্র করে সারিয়ে সুরিয়ে রেখে দেয় এইসব দর্শনীয় জায়গায়। মাথার উপর সিংহ তৈরি আছে দেখুন, মাথার উপর সিংহ। এখনকার দিন মিস্ত্রি তো সিংহ তো দূরের কথা, বেড়ালও আঁকতে বেড়ালও করতে পারবে না। দেখুন এটা পুকুর অব্দি যাওয়া যাবে।
হুম,
দেখুন এই চলছে, ভেতরে একটা পুকুর আছে, দেখেছেন?
বসে বসে পড়ে যাচ্ছিল, নৌকাকে একবার সারিয়েছিল।
দেখুন কি সুন্দর, দেখুন। এটি আমরা এক ভাইয়ের বন্ধুর এই জমিটা কিনে নিয়েছে, এই গেটটা বাগানটাও কিনে নিয়েছে, বাড়ি তার, সে মা আজ আর নেই। এই এই বাড়ি, এই বাড়িটি তার। সবাই বলেন একটু গ্রামের কিছু দেখাতে, আপনাদের গ্রাম তো বর্ধিষ্ণু গ্রাম, তাই চেষ্টা করি। সত্যি সত্যি বর্ধিষ্ণু গ্রাম ছিল এক সময়, একটা সময় ছিল, কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বর্ধিষ্ণু কথাটা উঠে গেছে। গ্রামটি আছে কিন্তু সেই ফাঁকা রাস্তাঘাট আর নেই, আমি নিজেই চিনতে পারি না। আমি যদি এই ভাইপো এখানে থাকে, একে যদি সঙ্গে না নিতাম আমি চিনতে পারতাম না, সত্যি কথা বলছি আমি। এই ভাইপোকে যদি আমি সঙ্গে না নিতাম আমি কিন্তু চিনতেই এই চিনতেই পারতাম না। আমি বললাম চল একটু মিঠু, ওকে ঘুম থেকে ডেকে তুলে। আর ওর ভাইপোর দুঃখের কষ্টের শেষ নেই, ওর বাবাও মারা গেছে, মাও মারা গেছে। এবার দাদা বিয়ে করে, আর দাদা আলাদা, বোনের বিয়ে গেছে, বোন আলাদা থাকে। চান করছে নাকি?
না, নোংরা করে করে
ও দেখুন আগেকার দিনের পুকুর তো, যে এই শানটা নতুন করে কেউ করেছে আর কি, যে কিনেছে সে করেছে আর কি। সুন্দর দেখুন, দেখুন এই পুকুরে একবার সরস্বতী পুজো হয়েছিল না? না এইটাই না, ওইটা তিন মন্দিরটা হয়েছিল, এই কিঙ্কর করেছিল।
ওই ওইখানে তিন মন্দির, তিন মন্দিরে।
কিঙ্করে একজন রিলেটিভ আমাদের আমাদের ইলেকট্রিকে কাজ করে। দেখুন কি সুন্দর, দেখুন পুকুরটা বাঁধানো আছে। দেখুন পুকুরটা বাঁধিয়েছে নিশ্চয়ই দীপু, টিন দিয়ে বাঁধিয়েছে, এত পয়সা খরচ করে বাঁধানো তো আর মিউনিসিপ্যালিটি করিনি। দেখুন সুন্দর করে বাঁধানো, দেখুন
কত বাড়ি হয়েছে দেখেছিস?
এই দেখুন,
কত বাড়ি দেখ, এই দেখ এই দেখ, এইসব বাড়ি
দেখুন ভালো হয়েছে, গ্রামের লোক বসতি বেড়েছে।
বাঙাল বসেছে সব।
হ্যাঁ, ম্যাক্সিমাম হচ্ছে ও বাংলার লোক, কারণ এই বাংলার লোক তো কলকাতার দিকে চলে গেছে। আমরা যারা এদেশীয় অরিজিনাল লোক তারা কলকাতার দিকে চলে গেছে। দেখুন, আমি কিন্তু খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে শান্তভাবে দেখাচ্ছি। আমি আছি আমার গ্রাম আড়বালিয়া, সেখানকার আছে গেটের বাগান। এই যে গেটের বাগানের পুকুর, এই যে গেটের বাগানের পুকুর দেখুন সুন্দর। দেখুন পুকুরটা বাঁধানো, দেখুন টিন দিয়ে সাইড দিয়ে সুন্দর পোল কাঠ দিয়ে আর কি সুন্দর করে বাঁধিয়ে রাখা আছে, কোনো দিন আরও ধসে পড়বে না, ও সুন্দর করে বাঁধানো আছে। যাই হোক, চেষ্টা করি চলো। এই সেই যে রাস্তাতে ঢুকলাম,
এখানে কত বড় কত বড় বকুল গাছ ছিল, এই হ্যাঁ ভেঙে পড়ে গেল সেই ঝড়ের সময়,
হ্যাঁ সে বকুল গাছটা তো আর নেই। হ্যাঁ হ্যাঁ, আমফান,
আমফান
আমফান তো গ্রামটাকেই ক্ষতি করে দিয়ে গেছে। আমফান তো আর গ্রামে আর কিছু নেই, গ্রামটা আর কিছু নেই, গ্রামটা গ্রামই নেই।
তছনছ হয়ে গিয়েছিল রাস্তা রাস্তা।
আমাদের বাড়ির একটা গাছই ছিল না আমাদের।
আরে বাবারে, সেই তো আমি উঠে ওই টিনের ওপর দিয়ে উঠলাম, তোমাদের পেছন দিকে যে গাছটা চেপে গেল ছাদের গায়ে, ওপর দিয়ে উঠে কুডুল নিয়ে ওপর দিয়ে উঠলাম, আমাদের বাড়িতে কাঁচি নিয়ে এলাম, এনে ছোটো ছোটো করে কেটে নিচে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠাম্মা ওরে বাবা রে, আবো নাবো বাবা, ঠাকুমা শুধু বলছে নাবো নাবো শিগগির নাবো
গ্রামের ঐতিহ্য আছে, গ্রামের ঐতিহ্য ছিল। হ্যাঁ দেখুন, দেখেছেন গেটটা শুধু দেখুন গেটে, আমি তো তখন সামনের দিক দিয়ে দেখাচ্ছি, এই দেখুন পেছন দিক দিয়ে দেখুন, এই রাস্তায় ইলেকট্রিক সাপ্লাই আলোও জ্বালে, আমাদের স্টেট ইলেকট্রিসিটি বোর্ড আলোটা নেবাবার লোক হয়নি, এই আর কি।
না, ও সে অবনী মোড়েতে জেলে দেয়।
হ্যাঁ, ও নেবাবার লোক হয়নি। এই যে
এই ঘরটা কিসের জন্য করে রেখেছিল?
এটা আমার মনে হয় তখন ওই দরোয়ান টরোয়ান থাকতে থাকতে এই জন্যে।
তাও আজকে ওভাবে তো
দেখুন তখনকার দিনে দরোয়ান থাকতে বলে যে ঘরটি তৈরি করেছে, ওই ঘরটি দেখুন এখনকার দিনে দোতলা বাড়ির খরচা, এখনকার দিনে এই বাড়ির দোতলা খরচা, হয়তো ওই বাড়িটার বয়স পাঁচশো বছর। হ্যাঁ, আর এই দেখুন পাঁচশো বছরের ওপরে গেটে দেখুন এক টাকা দিয়ে তৈরি, এক টাকার গেট। তখনও বলেছি এখনও বলছি, এক টাকার গেট। কাজকর্মগুলো দেখুন সুন্দর আছে। এর পেছনে কয়েক লক্ষ টাকা খরচ করলে গেটটাকে মানুষের মতন হয়। এই মিস্ত্রি অবশ্য পাবে না, সে তার মতন করবে, যায় কয়েক লক্ষ টাকা খরচ আছে।
এই তো এই তো ডিজাইন ছিল,
হ্যাঁ হ্যাঁ বলছি তো সমস্ত গাড়ি ডিজাইন ছিল, তো তাই অনলি প্লাস্টার করে দেওয়া।
সব ডিজাইন প্লাস্টার করে এ করেছে।
যাই হোক, এটা দেখিয়ে দিলাম।
আর একবার দেখি, এইটাই মুখ করবে। দেখুন,
এই এইগুলো ওখানে ছিল, ওখানেও একটা ছিল এরকম, এরকম ওখানেও ছিল, ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ পড়বে তো, লোহার এইগুলো ছিল এইখানে এ মতন।
হ্যাঁ।
যাই হোক, চলুন এরপরে দেখাচ্ছি আর একটু কিছু।